হাই, সবাই কেমন আছো? আজকেও তোমাদের সাথে আর একটা ভ্লগ শেয়ার করতে চলে এলাম। পয়লা বৈশাখের দিন আমাদের এমএস ব্যান্ডের শো ছিল নদিয়াতে, তাই সকাল সকাল ভালো করে সানস্ক্রিন মেখে আর মায়ের হাতের রান্না খেয়ে বেরিয়ে পড়লাম নদিয়ার উদ্দেশ্যে। সকাল এগারোটার মধ্যে মা ভাত, টক ডাল, পাঁচ রকম ভাজা, মাংস, চাটনি, পাঁপড় এত কিছু রান্না করে দিয়েছিল যাতে আমি ভালো করে খেয়ে বেরোতে পারি। এরপর বেরিয়ে পড়েছিলাম চাম্পাহাটি থেকে ট্রেন ধরবো বলে। এরপর সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। আর এই যে এখানে সব কটা পাগল মিলে ট্রেনের মধ্যে সানস্ক্রিন মাখছে। ওরা বাড়ি থেকে বেরিয়েছে অনেক আগে, কেউ টোটো করে কেউ বাসে করে স্টেশনে এসে পৌঁছেছে। তো রাস্তার মধ্যে ধুলো বালি সব মুখে লেগেছে, তার উপর ওরা সানস্ক্রিন মাখছে। এত মানে বাড়ি থেকে বেরোনোর এতক্ষণ পরে ওরা সানস্ক্রিনটা মাখছে।
আমরা সবাই নেমে গিয়েছি ট্রেন থেকে। হাই করে দাও একটু। নববর্ষের দিন সবাই বোধহয় ঘুরু ঘুরু বেরিয়েছে, তাই এত ভিড় স্টেশনে।
শিয়ালদাহ স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেন চলে এসছে। আমরা গেঁদে লোকালে করে নদিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
আপনার সানগ্লাস কত করে? আমি আমি দিতে পারবো।
আপনার সানগ্লাস কত করে?
আপনার বউ বাচ্চা নিয়ে বাড়িতে খাওয়াবেন কি? এতগুলো সানগ্লাস বিক্রি হয়নি। হ্যাঁ, বউ বাচ্চা নিয়ে বাড়িতে সিঙ্গেল সিঙ্গেল ও আপনি সিঙ্গেল? আমার বউ বাচ্চা আমাকে
সিঙ্গুলার সিঙ্গুলার।
আপনি কি পাতা ফাতা খান নাকি? পাতা খাওয়াচ্ছেন?
আমাদের গন্তব্য ছিল তারকনগর। শিয়ালদহ থেকে ট্রেনে প্রায় আড়াই ঘন্টার জার্নি। তো আমরা সবাই মিলে ফাজলামো করতে করতে গান গেয়ে, গেম খেলে, খাবার খেয়ে সময়টাকে কাটানোর চেষ্টা করছিলাম। কিন্তু আমাদের একজন টিম মেম্বার সুন্দর, ও কাজের কাজ করছিল, ও ঘুমিয়ে একদম আরামসে আড়াই ঘন্টা কাটিয়ে দিয়েছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম তারকনগর। ট্রেন থেকে নেমে দাদা আমার সাথে মজা করছিল। আমাকে বলা হলো পঁয়তাল্লিশ মিনিট নাকি আবার বাসে করে যেতে হবে। তো আমি তো শুনেই একদম ঘাবড়ে গেছি যে আড়াই ঘন্টা ট্রেন জার্নির পরে আবার পঁয়তাল্লিশ মিনিট বাসে। আর দাদার সাথে সাথে এই যে বাকিগুলো আমাকে বোকা বানাচ্ছিল। ওরা বলছে হ্যাঁ আমরা আগের বারে এসেছি, পঁয়তাল্লিশ মিনিট বাসে থাকতে হয়, খুব ভিড়, এই সব করে আমাকে বোকা বানাচ্ছিল।
আমরা এখন পৌঁছে গেছি তারকনগর হল্ট।
আর আমি সত্যিই বোকা হয়ে গিয়েছিলাম।
হাই।
এতক্ষণ আমার সাথে প্র্যাঙ্ক করছিলে? হ্যাঁ
না, প্র্যাঙ্ক করিনি, মিথ্যে কথা বলছি।
ট্রেন থেকে নেমে কল্যাণদা আমাদেরকে নিতে চলে এসেছিলেন।
হ্যাঁ, আমরা তাহলে মায়াপুরও ঘুরে আসতে পারতাম।
উনিও আমাদের স্যারের একজন স্টুডেন্ট, স্যারের কাছে গিটার শেখেন, তো উনি আমাদেরকে শোটা দিয়েছিলেন।
মা গোপালের ঘোড়া
আর স্টেশনের পাশেই একটা ক্লাবে আমাদের বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছিলেন।
তো তারকনগর নেমে আমরা এখন এখানে রেস্ট করব।
একটা গাড়ি, একটা দুটো বাইক মনে হয়।
এখানে একটু রেস্ট করার জন্য বসেছি।
বাইকে বাইকে তুই
এখানে একটু রেওয়াজ করে গলাটা ঠিক রাখার চেষ্টা করছিলাম।
গত বছর তারকনগরে অনুষ্ঠান করতে এসেছিলাম, নদিয়া জেলার তারকনগরে। সেখানে আর কি কি হয়েছিল, আমরা এই জামাটা চেঞ্জ করে যেটা পরে পারফর্ম করবো সেই জামাটা পরেছিলাম। তারপরে কি হয়েছে, ভুল করে রেখে দিয়ে চলে গিয়েছে। এক বছর পরে আবারও মানে আমরা যাকে দিয়ে আবারও নিমন্ত্রিত হয়েছি অনুষ্ঠান, হ্যাঁ তিনশো পঁয়ষট্টি বা তিনশো ছেষট্টি দিন পরে, এবং আমরা আমি আবারও জামাটা পেলাম। আর দাদা একদম গুছিয়ে আমাকে হ্যান্ড ওভার করেছেন। হ্যাঁ ওই দাদা যত্ন সহকারে রেখে দিয়েছিলেন। এক বছরের পরে আমি হাতে পাচ্ছি, কি যে ভালো লাগছে আমার, কারণ এটা একটা উপহারের জামা আর কি, সেজন্য আরো বেশি এর প্রতি একটা টান আছে। না, অনেক ব্যাপারে যে কেনা জিনিসের প্রতি টান থাকে সেটা তো আলাদা দিক থেকে টান থাকে, কিন্তু এটা একটা যত্ন সহকারে কেউ উপহার দিয়েছে, তো সেই জায়গা থেকে thank you.
এরপর সবাই মিলে আমরা রেডি হয়ে পৌঁছে গেলাম অনুষ্ঠানের জায়গায়। এই যে শুভশ্রীদি আর আমি অনেক সাজুগুজু করে ফেলেছি দুজনে। আর এই যে বাকিরা বসে আছে, ছেলেদের কোনো সাজুগুজু নেই, শুধু ড্রেসটা চেঞ্জ করলেই ব্যাস রেডি। এরপর স্টেজে উঠল আমাদের মিউজিক সুকান্ত ব্যান্ড। স্টেজটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আমাদের স্যারের কিছু পারফরমেন্সের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায়, সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
এখন বাজে রাত একটা, আমাদের প্রোগ্রাম শেষ।
একটা নয়, আরো বেশি।
না না একটাই হবে।
হ্যাঁ সত্যি?
আমরা প্রোগ্রাম শেষ করে এখন এখানেই থাকবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্টেশনে থাকবে।
এখন যাচ্ছি
ওই দাদা সাদা পাঞ্জাবি দাদার উদ্দেশ্যে, মানে উনি যেখানে নিয়ে যাবে।
হ্যাঁ, উনি যেখানে দিয়ে যাবে সেখানেই যাবো।
প্রোগ্রাম শেষ করে রাত্রিবেলা আমরা চলে গিয়েছিলাম কল্যাণদার সাথে ওনার বাড়িতে। আর স্টেশনে আমাদের সাথে দেখা হলো এই মহারাজের।
ও দাদা, চারিদিকে বাঁশবাগান, অন্ধকার, আর এখন একটা বাজে। আমরা চলে এসেছি প্রোগ্রাম শেষ করে। মাগো কি চোর, কিরকম একটা ভুতুরে ভুতুরে ফিলিংস। বাব, কানন ভিলা।
আমি এইভাবে রাতে আমরা সব খারাপ লাগছে।
রাত দুটো বাজে, এখানে আমাদের এখন চলছে ভূতের গল্প। চলো শোনাও ভূতের গল্প শোনাও।
কুন্তল, কুন্তলকে ঘুমোতে দিস না, সমস্যা হয়ে যাবে।
এই অনিস, তোর কালকে পরীক্ষা।
ওদিকে আর একটা ঘুমের ফ্ল্যাট,
এই ও ঘুমাবে নাকি?
না ঘুমোলে সমস্যা, মাথা যন্ত্রণা করবে।
ঘুমালে ঘুমালে ও বেরোতে পারবে না। ঘুমালে আর পরীক্ষা হলে দেখবে আমি টাল খাচ্ছি।
আমার পেটের বিশাল খিদে পেয়েছে।
ঘুমাবো না।
এই যে আমাদের অনিশ, ওর কালকে এক্সাম, ও যাবে ভোরবেলা গিয়ে বারোটা থেকে এক্সাম দেবে।
ওইদিকে আর একজন ফ্ল্যাট, খিদে তো পেলেই ভয়। সব থেকে হাইপ ওইদিকে দেখো, রকিদা। সব অনুষ্ঠান হবে সুবোধ আগে ফ্যাপাবে, কেউ ফ্ল্যাট হবে না, সুবোধ আগে শুয়ে পড়বে।
এই হচ্ছে আমাদের ছেলে
ঘুমিয়ে হ্যাঁ
শুভদা, শুধু জায়গা খুঁজে কখন ঘুমাবে।
কি গল্প বলে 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 দেখি
এখানে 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 চলছে এখন ভূতের গল্প, আর চারিদিকে শুধু বাঁশবাগান।
পিটাবো
বাঁশবাগান।
হ্যাঁ, বাঁশবাগান, তাল গাছ, যেটা দিয়ে এলে ওটা কি?
চারিদিকে।
আর এটা তো পুরোটা পুরো বাগান, তুমি দেখো পুরো বাগান, পুরো বাগান এটা।
আমি দেখতে চাই না।
ও এখন ভূতের গল্প করছে।
বাগানের মধ্যে একটাই বাড়ি, দেখো ভালো করে, চারিদিকে বাগান। এখন বাজে দুটো, আমরা এখন বসবো খেতে।
কল্যাণদার মা এবং স্ত্রী রাত একটার সময় আমাদের জন্য রান্না করেছেন। আমরা টিম মেম্বার ছিলাম প্রায় দশজন। তো ওনারা ঘুম থেকে উঠে সারা রাত জেগে আমাদের জন্য রান্না করেছেন।
দুটো আড়াইটে, রাত আড়াইটের সময় আমরা এখন সবাই মিলে খেতে বসেছি।
এটা আমাদের কাছে মানে অনেক বড় একটা পাওয়া, আর এই জন্য আমরা সত্যিই সারা জীবন ওনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
সত্যি তাই, ঘুম থেকে উঠে রান্না করেছে আমাদের জন্য।
তারকনগর থেকে আমাদের ট্রেন ছিল ভোর চারটে। তো রাত্রিবেলা আমরা আর কেউ ঘুমাইনি।
গান গেয়ে গান গেয়ে ঘুম ভাঙানোর না কি করছে,
খাওয়া দাওয়া সারতে সারতে আমাদের প্রায় আড়াইটে তিনটে বেজে গিয়েছিল। তো আর এক ঘন্টা রেস্ট নিয়ে আড্ডা মারতে মারতে আমরা কাটিয়ে দিয়েছি।
গান গেয়ে ঘুম ছাড়ানোর চেষ্টা করছে।
লাগে।
এইসব করে তার কেটে গেছে। সারা রাত গল্প করতে করতে, বাওয়াল করতে করতে চারটে বেজে গেছে।
ও টুনি,
এত কিছুর পরেও আমাদের বড় সিঙ্গার দীপু।
সময়টা সময়টা দেখো, সময়টা পঁয়তাল্লিশ। সময় সময় সময়।
চলো, আমার হয়ে গেছে, আমি এটা নিয়ে এই পরেই বেরিয়ে যাচ্ছি। আরে চলো।
আরে সরি, একচল্লিশ একচল্লিশ একচল্লিশ।
আর এই যে আমাদের অনিশ সারা রাত জেগে পরীক্ষা দিতে যাবে।
কালকে ফিজিক্স পরীক্ষায়। ইয়েস।
সারা রাত না ঘুমিয়ে চোখ খুলে রাখতে পারছি না।
চোখ তাহলে বুঝে যাবো।
দেখো আমার চোখ পুরো ঢুকে গেছে। আমার আমার চোখটা খুবই বাজে অবস্থা বাবা।
চোখে চোখে স্ট্যাপলার মেরে দেবো,
এই প্লিজ একটা কিছু করা। এই যে সুন্দর, আমরা সব ট্রেনে ঘুমাতে ঘুমাতে যাবো।
চোখে স্ট্যাপলার মেরে দেবো নাকি?
ও সুন্দর, চল রে বাবা।
এটা জল দিলে ভালো হতো।
এই ভোর চারটের সময় স্টেশন।
Good morning.
এরপর আমরা সবাই মিলে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আনন্দে, মজায়, হাসি, টেনশন সব কিছু মিলিয়ে দিনটা খুব সুন্দরভাবে কাটিয়ে ফেললাম আমরা। এবারের নববর্ষটা স্পেশাল হয়ে স্মৃতির পাতায় থেকে গেল। সারা রাত না ঘুমিয়ে ভোরবেলা সবার অবস্থা এমনই ছিল। সবাই ট্রেনের মধ্যে এইভাবে ঘুমাতে ঘুমাতে বাড়ি ফিরেছি। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, bye.